আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে রোলিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমি একটা পেপারে একটা ছোট্ট করে একটা রোলিংয়ের ড্রয়িং আর্ট করেছি। তো এটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনারা এই রোলিংয়ের পাইপের লেন্থটা বের করবেন, সঠিকভাবে পাইপের লেন্থটা কত হবে সাইজ, সেটা আপনাদেরকে আজকে আমি বের করে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে দেখেন, এই যে রোলিংটা আমি এঁকেছি, ড্রয়িংটা এঁকেছি, এই ড্রয়িং অনুযায়ী আমাদের পাইপটা যেভাবে আসবে এটা সেভাবে দেওয়া হয়েছে। রোলিং সম্পর্কে ছোট্ট একটা ট্রিক সবসময় মাথায় রাখবেন, যেটা আমি আজকে আপনাদেরকে জানাবো। এইখানে দেখেন, এই যে আমাদের পাইপটা গেছে, এই যে লাইনটা, এই লাইনটা হচ্ছে আমাদের প্রথমে ইস্টে গেছে। ইস্টে যাওয়ার পরে এইখান থেকে রোলিং হয়েছে। দেখেন, এই যে লাইনটা সোজা কর্নার বরাবর সাউথ বরাবর এসেছে। রোলিংয়ের ক্ষেত্রে এইটা কখনো দেখবেন না, দেখবেন যে আমাদের যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা কোন দিকে গেছে। এইখানে কিন্তু 45 ডিগ্রি এলবো আছে, এইখানেও 45 ডিগ্রি এলবো আছে। তার মানে ইস্টে যাওয়ার পরে সর্বপ্রথম লাইনটা আসছে কিন্তু ত্রিভুজটা আসছে ডাউনে, ত্রিভুজটা ডাউনে আসার পরে ত্রিভুজটা আবার গেছে ইস্টে। তাহলে আমাদের এই রোলিংয়ের ডাইরেকশন হবে, প্রথমে লাইন গেছে ইস্টে, east to vertical rolling, down to east, down to east. এটা সবসময় খেয়াল রাখবেন, এটা কিন্তু ভার্টিক্যাল রোলিং। এইখানে যদি আমরা এই ত্রিভুজের অপর বাহুর মান বের করতে যাই তাহলে আমাদের সর্বপ্রথম একটা সূত্র দিতে হবে। এই যে দুইটা বাহু আছে 500 500, তাহলে 500 আর 500 স্কোয়ার প্লাস করতে হবে, তার মানে 500 স্কোয়ার প্লাস 500 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অপর বাহুর মান আসবে। এটাকে রুট করতে হবে। তাহলে এই 500 স্কোয়ার করলে কত হয়, ক্যালকুলেটারে যদি আমরা 500 স্কোয়ার করি তাহলে আমাদের 25000, এখানে প্লাস 250000 এইটা আসছে। এবং রুট আমরা উপর থেকে রুট রেখে দিলাম, এবং রুট যখন এটা করলাম আমাদের আসলো 707.10। তাহলে 707.10 আর 707 একই। তাহলে দেখেন আমাদের এই এলবো সেন্টার থেকে এই এলবো সেন্টার, এই এলবো সেন্টার থেকে এলবো সেন্টার আমরা পেয়েছি 707 mm।
এই এলবো সেন্টার থেকে এলবো সেন্টার পর্যন্ত আমরা পেয়েছি 707 mm। এটা হচ্ছে 45 ডিগ্রির এলবো। তো 45 ডিগ্রির এলবো থেকে এবার আমাদের এলবো সেন্টারটা মাইনাস করতে হবে। দুইটা এলবো আছে, তাহলে দুইটা এলবো আমরা কিভাবে মাইনাস করব? দেখেন, আমরা জানি 45 ডিগ্রি এলবোর সেন্টার হচ্ছে 15.8 এবং এলবো আছে কিন্তু দুইটা এলবো আছে। আমাদের পাইপ সাইজ আমরা 2 ইঞ্চি ধরে নিলাম, তাহলে 15.8 1 ইঞ্চির এলবো সেন্টার, তাহলে 2 ইঞ্চির এলবো সেন্টার হচ্ছে 31.6। আমরা এর পাইপ সাইজটা ধরে নিলাম 2 ইঞ্চি। এখন আমাদের 31.6 আসছে, একটা এলবো সেন্টার পাইছি, তাহলে আমরা দুইটা এলবো সেন্টার পেতে হলে আবারও 31.6 যোগ করতে হবে, তাহলে আমরা দুই পাশের এলবো সেন্টার পাবো। এখন আমরা 31.6 এবং 31.6 যখন যোগ করব, এটা আসতেছে হচ্ছে 63.2। তাহলে আমাদের এলবো সেন্টার আমরা মাইনাস করে পেয়েছি 63.2, তার মানে 45 ডিগ্রির এলবো দুইটা আছে, 2 ইঞ্চির লাইন। আমরা যখন এটাকে এলবো সেন্টার বাদ দিয়েছি তখন 63.2 আসছে, তার মানে 63.5-এর উপরে গেলে আমরা 64 ধরতাম, যেহেতু 63 আসছে তাহলে আমাদের 63 থাকবে। এখন এই যে পাইপের লেন্থ এটা আছে টোটাল 707 mm, তাহলে আমরা 63.2 mm পেয়েছি এলবো সেন্টার মাইনাস করে। এখন 707 mm থেকে আমরা 63.2 আমরা মাইনাস করব এবং এইখানে মেইন যে ব্যাপারটা, এইখানে -4 -4 কি, এটা হচ্ছে আমাদের দুই পাশের গ্যাপ রড দিয়ে এটা মাইনাস করতে হবে। এটা হচ্ছে আমাদের দুই সাইডের জয়েন্টের গ্যাপ, এটা যেহেতু বাট জয়েন্ট এই ক্ষেত্রে আমাদের দুই পাশ থেকে 4 mm 4 mm বাদ দিতে হবে এবং এইখান থেকে টোটাল আমরা মাইনাস করলে 636 mm পেয়েছি। তো এইখানে আমাদের কারেক্ট অ্যান্সার হবে 636 mm। তাহলে আমরা এই পাইপের সাইজটা কতটুকু কাটিং করব, 636 mm আমরা কাটিং করব। কাটিং লেন্থ হবে আমাদের 636 mm, 636 mm। তো এখন যারা দেখেন, যারা বোঝেন নাই তাদের জন্য আমি সুন্দরভাবে স্পষ্ট করে আলাদাভাবে ক্যালকুলেশন করে দিচ্ছি। তো যারা বোঝেন নাই ক্যালকুলেটর দেখে দেখে হিসেব করে এইভাবে আপনারা হিসেব করেন, আমি আলাদাভাবে এটা আপনাদের জন্য করে রেখেছি।
তো সবাই বুঝতে সমস্যা হলে আমাকে জানাবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আমি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।